নমস্কার বন্ধুরা, ঘোষ ফ্যামিলির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করব চিকেন কষা। এর জন্য আমি এখানে কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবারে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দেব। আর দিয়ে দেবো সামান্য একটু লবণ আর হলুদ। দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবারে ওই তেলেই ফোড়নে দেব গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা। দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ কুচি। দিয়ে একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা টমেটো। দিয়ে টমেটোটাকেও ভালো করে ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এর ভেতরে পেস্ট করা মশলা। এর ভেতরে রয়েছে রসুন, আদা, জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, ধনে গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এর ভেতরে একটু মশলার বাটি ধোয়া জল অ্যাড করব। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলা আমার কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেব মাংস। দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিয়ে লো ফ্লেমে মাংসটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এইভাবে আমি মাঝে মধ্যে নেড়ে দেব আর ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব। মাংস আমার প্রায় কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু। দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব।
মাংস আমার কষানো কমপ্লিট। এবার আমি দিয়ে দেবো গরম জল। আমি কম জল দেবো, কারণ আমি এখানে ঝোল করবো না, মাংসটা আমি কষা কষা করবো, তাই আমি কম জল দেবো। এবারে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো সিদ্ধ করার জন্য। আমার মাংস আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট। এভাবে আপনারা তৈরি করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।